আজ আমরা বাংলাদেশের সর্বোচ্চ 10টি বিল্ডিং অথবা টাওয়ার সম্পর্কে জানব। বর্তমানে পৃথিবীর সর্বোচ্চ টাওয়ারের নাম হচ্ছে বুর্জ খলিফা। এটি দুবাইতে অবস্থিত। এর উচ্চতা হচ্ছে 152 তলা। তবে বাংলাদেশে 142 তলা ভবনের আইকনিক টাওয়ার নামে একটি প্রকল্প হাতে নিয়েছে সরকার। এটির কাজ সম্পন্ন হলে এটি হবে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সর্বোচ্চ টাওয়ার। তবে বাংলাদেশের সর্বোচ্চ 10টি বিল্ডিং সম্পর্কে ধারণা নেওয়া যাক। বাংলাদেশে বর্তমানে 10 নম্বরে যে বিল্ডিংটি রয়েছে সেটি হচ্ছে টাওয়ার 71। এটি চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত। এর উচ্চতা 381 ফুট। এটি 29 তলা বিশিষ্ট। নাম্বার 9। 9 নম্বরে রয়েছে the Westin Dhaka. এটি গুলশান 2-এ অবস্থিত। এর উচ্চতা 394 ফুট। এটি 30 তলা বিশিষ্ট বিল্ডিং। নাম্বার 8। 8 নম্বরে রয়েছে কোর্টইয়ার্ড বাই মেরিয়ট। এটি চট্টগ্রামে অবস্থিত। এর উচ্চতা 394 ফুট। এটি 30 তলা বিশিষ্ট। এটি 2020 সালে নির্মাণ কাজ শেষ হয়। নাম্বার 7। 7 নম্বর রয়েছে সানমুন স্টার টাওয়ার। এটি ঢাকার মতিঝিলের দিলকুশায় অবস্থিত। এটির উচ্চতা 394 ফুট। এটি 30 তলা বিশিষ্ট। নাম্বার 6। 6 নম্বরে রয়েছে শেরাটন ঢাকা রেসিডেন্স। এটি উচ্চতায় 397 ফুট। এটি 30 তলা ভবন বিশিষ্ট। এটি 2020 সালে নির্মাণ কাজ শেষ হয়। নাম্বার 5। 5 নম্বরে রয়েছে আজিজ কোর্ট ইম্পেরিয়াল। এটি চট্টগ্রামে অবস্থিত। এটি উচ্চতায় 420 ফুট। এটি একটি 32 তলা বিশিষ্ট টাওয়ার। এটির নির্মাণ কাজ শেষ হয় 2017 সালে। নাম্বার 4। 4 নম্বরে রয়েছে বাংলাদেশ ব্যাংক বিল্ডিং। এটি উচ্চতায় 420 ফিট। এটি 32 তলা বিশিষ্ট ভবন। এখানে লিস্টের সবগুলো বিল্ডিংয়ের মধ্যে এটি সবচেয়ে পুরাতন। এটি নির্মাণ কাজ শেষ হয় 1985 সালে। নাম্বার 3। 3 নম্বরে রয়েছে হিলটন ঢাকা। এটি উচ্চতায় 499 ফুট। এটি 37 তলা বিশিষ্ট ভবন। এটি হোটেল হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এটি ঢাকার গুলশানে অবস্থিত। এটি 2025 সালে উদ্বোধন করা হবে। নাম্বার 2। নাম্বার 2-তে রয়েছে সিটি সেন্টার ঢাকা। এটি উচ্চতায় প্রথম স্থানে রয়েছে, কিন্তু ফ্লোর বিবেচনায় এটির অবস্থান দ্বিতীয়তে রাখা হয়েছে। এটি উচ্চতায় 581 ফুট। ভবনটি 37 তলা বিশিষ্ট। এটির নির্মাণ কাজ শেষ হয় 2012 সালে। এটি বাণিজ্যিক কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। নাম্বার 1।
নাম্বার 1-এ রয়েছে বিআরবি কেবল টাওয়ার। এটি উচ্চতায় 502 ফুট, 40 তলা বিশিষ্ট ভবন। এটি বাণিজ্যিক কাজে ব্যবহারের জন্য তৈরি করা হয়। বিআরবি কেবল টাওয়ারটি নির্মিত হয়েছে কুষ্টিয়ায়। কুষ্টিয়ার বন্ধুরা থাকলে কমেন্টে সাড়া দিতে পারেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।